আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি জাতীয় বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যেটি আমাদের জীবনকে, আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের প্রতিটা মানুষকে একেবারে ভাইরাসের মতো তছনছ করে দিচ্ছে। সেটি পরিবার থেকে হোক, সমাজে হোক, রাষ্ট্রে হোক, সব জায়গায়। বলবো কি কথাটি? বর্তমান সময়ে এটি সবচেয়ে ব্যাপক সমস্যা এবং সবচেয়ে বড় সমস্যা, যে সমস্যাটির দরুন পরিবার নষ্ট হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, দেশ নষ্ট হচ্ছে, ব্যক্তি নষ্ট হচ্ছে। এই সমস্যাটি হচ্ছে গুজব। বন্ধুরা, গুজব কি? গুজব হচ্ছে একটি মিথ্যা তথ্য, একটি অসত্য, একটি বানোয়াট, একটি বানানো, যার কোনো ভিত্তি নাই, যার কোনো স্থায়িত্ব নাই, যার কোনো অস্তিত্ব নাই, এমন একটি কথা, এমন একটি কাজ, এমন একটি ঘটনাকে ছড়িয়ে দেওয়া। কেমনভাবে ছড়িয়ে দেওয়া? গুজব সবসময় ভাইরাসের মতো ছড়াতে থাকে, একদম মুহূর্তের মধ্যে মিলিয়ন মিলিয়ন মানুষের কানে পৌঁছে যাবে বর্তমান এই তথ্য প্রযুক্তির যুগে। এবং এই গুজব শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতে বর্তমানে গুজব একটি সম্পদ হয়ে গেছে কোনো কোনো দেশের কাছে, কোনো কোনো মানুষের কাছে। এই গুজবকে কেন্দ্র করে, গুজবকে ছড়িয়ে দিয়ে সেই দেশে দেশে যুদ্ধবিগ্রহের সূচনা পর্যন্ত হয়ে যাচ্ছে। আর ব্যক্তিতে ব্যক্তিতে, পরিবারে পরিবারে, রাষ্ট্রে রাষ্ট্রে, রাষ্ট্রের ভিতরে এই গুজব দ্বারা অনেক কিছু সৃষ্টি হচ্ছে। এই কথাটি মাথায় রাখতে হবে। আমরা প্রাত্যহিক জীবনে যে যাই করছি না কেন, আমাদের প্রত্যেকের সাথে কিন্তু এই গুজবের বিষয়টি জড়িয়ে আছে। ঘুম থেকে উঠে সারাদিনের কোনো এক সময় হয় একটি গুজব শুনছেন, না হয় আপনি একটি গুজবকে ছড়াচ্ছেন। অর্থাৎ আমরা কখনো যে জিনিসটি শুনি এবং যে জিনিসটি ছড়াই, কখনো এর সত্য মিথ্যা, প্রকৃত সত্যকে যাচাই করে দেখি না। এক জায়গায় হঠাৎ একটা নিউজ শুনলাম, সেই নিউজটা আমি সাথে সাথে আরেকজনের কাছে প্রচার করে দিলাম। বর্তমান বিশ্বে এটি হচ্ছে একটি ব্যাপক সমস্যা, এটি হচ্ছে একটি মারাত্মক সমস্যা, এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কাজেই আমাদের এই গুজব থেকে বাঁচতে হবে। বর্তমান সময়ে এই গুজবের কারণে মানুষে মানুষে হানাহানি, দেশে দেশে হানাহানি, সমাজে সমাজে হানাহানি, এবং এক পর্যায়ে মানুষ মৃত্যুর কোলে পর্যন্ত ঢলে পড়ছে এই গুজবের কারণে। একটি মানুষের জীবনকে ধ্বংস করে দিচ্ছে একটি গুজব, একটি সমাজকে ধ্বংস করে দিচ্ছে একটি গুজব।
রাজনৈতিক পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, আর যে পর্যায়ে হোক, বর্তমান সময়ে গুজবটা সবচেয়ে বড় সমস্যা। আসুন আমরা গুজব থেকে মুক্ত থাকি। তার মানে প্রকৃত সত্যকে আমরা বাহন করে, প্রকৃত সত্যকে না জেনে আমরা কখনো সেটি প্রচার করব না এবং বিশ্বাস করব না। কারো প্রতি এই বিশ্বাসঘাতকতায় পরিণত হব না। আমরা প্রকৃত সত্যকে জেনেই সেই সত্য হৃদয়ে ধারণ করব এবং সেই সত্যকে আমরা প্রচার করব। তাহলে আমি আমার ব্যক্তি, আমি আমার সততা, আমি আমার ধর্ম, আমি আমার নৈতিকতা সব কিছু মিলিয়ে আমি একজন ভালো মানুষে পরিণত হব। তা না হলে আপনি একদিন, দুই দিন, তিন দিন মিথ্যাকে যদি আপনি ছড়াতে থাকেন, গুজবকে যদি আপনি ছড়াতে থাকেন, একদিন আপনি একা হয়ে যাবেন, অথবা আপনি একটা ধ্বংসের কারণ হয়ে যাবেন, অথবা আপনার নিজেকে সেই ধ্বংসের মাঝে পতিত হতে হবে। কাজেই আসুন আমরা প্রত্যেকেই এই গুজব থেকে নিজেকে রক্ষা করি, গুজব থেকে আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রকে রক্ষা করি। তবে আমি ভালো থাকবো, আমার সমাজ ভালো থাকবে, আমার রাষ্ট্র ভালো থাকবে। ধন্যবাদ।